A.S.Cooking তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো অনুষ্ঠান বাড়ির স্টাইলে চিকেন কারি। অনুষ্ঠান বাড়িতে চিকেন কারি কেন এত টেস্টি হয় তার সম্পূর্ণ রেসিপি। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। গরম গরম ভাত দিয়ে বা রুটি নান দিয়ে সব কিছু দিয়ে খেতে পারো। তার জন্য সর্ষের তেল দিলাম পরিমাণ মতো, তেলে লবণ আর হলুদ দিলাম, দিয়ে আলুগুলো লালচে করে ভেজে তুলে নেব। তেলে লবণ হলুদ দিলে মাংসের কালারটা দারুণ আসে। তোমরা না চাইলে আলু নাও দিতে পারো। এবার তেলে অল্প চিনি আর দারচিনি ফোড়ন দিলাম আর শুকনো লঙ্কা, আর দেব দশ থেকে বারোটা গোলমরিচ গোটা। ফোড়নটা ভাজা ভাজা হলে এইবার এক কেজি পাঁচশো চিকেনের জন্য নিয়েছি তিনশো গ্রাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে দেব, দিয়ে বেশ লালচে করে ভেজে নেব। লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল সকল বন্ধুদের। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার চার চা চামচ মতো আদা আর রসুন বাটা দেব। রসুনটা বেশি, আদা খুব সামান্য। ওটা দিয়ে একটু ভাজা ভাজা মতন হলে এবার দিয়ে দেব শুকনো লঙ্কা বাটা। শুকনো লঙ্কা বাটা আমি তিন চামচ মতো দিলাম, দিয়ে মিক্সিং জারটা ধুয়ে জল দিলাম। কষাতে থাকবো। এইদিকে একটা মশলা বানিয়ে নেব। একটা বাটিতে জল নিলাম, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দেড় চামচ মানে এক চামচ আর হাফ চামচ দিলাম লবণ, আর পরিমাণ মতো দিলাম হলুদ। দিয়ে এইগুলো সুন্দরভাবে মিশিয়ে রেখে দেব। এইভাবে বানালে না বাটা মশলার স্বাদ আসে রান্নাতে। এইদিকে মশলাটা একদম কষানো হয়ে গেছে, তলা লেগে লেগে যাবে, ঠিক সেইভাবে কষাতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধ যেন না থাকে। একদম তলা লেগে মশলা থেকে তেল ছেড়ে গেছে, তখন সেই জিরে ধনিয়া গুঁড়ো মশলাটা পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে একটু জল দিলাম। জল দিয়ে এটাকেও খুব সুন্দরভাবে হাতে সময় ধরে কষিয়ে নিতে হবে, যেন জলটা টেনে গিয়ে পুরোপুরি তেলটা ছেড়ে দেওয়া পর্যন্ত। এই সময় দু চা চামচ মতো ঘি দিলাম। এই ঘিটা দেওয়ার ফলে মাংসের টেস্টটা মানে মাটন কারির মতো খেতে লাগবে, দেখতেও তেমন হবে। তোমরা একবার হলেও এই পদ্ধতিতে বানিয়ে দেখো, তারপরে আমাকে কমেন্টে জানিও যে কেমন হলো। এবার মশলা থেকে তেলটা পুরো ছেড়ে দিয়েছে। এবার দু চা চামচ মতো টমেটোর সস দেব। টমেটো দিইনি, অনুষ্ঠান বাড়িতে বেশিরভাগ সস দিয়েই বানানো হয়, ওই জন্য খেতে আরও টেস্টটা ভালো লাগে। টমেটো সস দিয়ে সুন্দর করে কষাবো যেন মানে কড়ার গায়ে লেগে লেগে যাবে, অথচ পুড়বে না, তেলটা ভেসে উঠবে তেমনভাবে। কষানো হয়ে গেছে। এবার সেই ধুয়ে রাখা এক কেজি পাঁচশো চিকেন দিয়ে দিলাম, মিডিয়াম কাট করে কাটা। দিয়ে মশলার সাথে সুন্দরভাবে মিশিয়ে নেব। এটাকে আমি ঢাকবো না, যতক্ষণ না এই মশলা বা চিকেন থেকে তেলটা আলাদা হচ্ছে ততক্ষণ এটাকে কষিয়ে নেব। আর সব সময় লক্ষ্য রাখতে হবে খুন্তিটা মানে কড়ার নিচ বরাবর দিয়ে উপরে তুলতে হবে, তাহলে চিকেনগুলো গোটা গোটা থাকবে, একটাও ভাঙবে না। একদম নিচ দিয়ে খুন্তিটা দিতে হবে, দিয়ে উপরে তুলতে হবে খুব নরম হাতে। দেখো কষাতে কষাতে আমার মাংস থেকে তেলটা ছেড়ে দিয়েছে, মানে ঠিক এমন প্রথমে একটু জল ছাড়বে মাংস থেকে, সেই জলটা টেনে গিয়ে যখন তেলটা ঠিক এইভাবে ছেড়ে দেবে তখন ভেজে রাখা আলু আর গোটা রসুন দিলাম, দিয়ে সুন্দর করে মিশিয়ে ফুটন্ত গরম জল দিলাম বেশ খানিকটা, একটু ঝোল ঝোল মতন হবে মাটন কারির মতো। ফুটন্ত গরম জল দিয়ে আমি কষানোর সময় কিন্তু ঢাকিনি, ঢাকলে আরও জল ছেড়ে দিত চিকেন থেকে, ওই জন্য এই জলটা দিয়ে এবার ঢেকে প্রথমে হাই হিটে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। ঢাকনাটা খুলে একটু নাড়িয়ে মিশিয়ে নেব। তারপরে আবার ঢাকা দিয়ে একদম লো টু মিডিয়াম আঁচে আর কুড়ি মিনিট রান্না করে নেব, একদম লো টু মিডিয়াম আঁচে, তাহলে তলা ধরবে না আর মাংসটা মোলাম হয়ে আসবে, আলু রসুন সিদ্ধ হয়ে যাবে। দেখো সিদ্ধ হয়ে গেছে। এই সময় লবণ ঝাল চেখে নেব, চাইলে যে যেমন ঝাল খাবে সেই বুঝে দিও। এবার একটা দেব সিক্রেট মশলা ভাজা, এটা হচ্ছে ধনিয়া জিরে মানে শাহ জিরে আর দারচিনি একটু বেশি, আর জয়িত্রীর সামান্য ফুল আর জায়ফলের টুকরো। এটা শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, সেটা দেব এক চামচ মতো। দারচিনিটা অবশ্যই বেশি দেবে। দিয়ে ওপর থেকে কটা কাঁচা লঙ্কা ছাড়িয়ে মানে দিয়ে দেবো চিড়ে, দিয়ে একটু লো আছে কিছুক্ষণ ফোটালেই, ঢেকে ফোটালেই একদম রেডি গরম গরম চিকেন কারি, একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে, অনুষ্ঠান বাড়ির স্বাদে। দেখো ঘনত্বটা কেমন হয়েছে, দেখতেও কেমন হয়েছে। তোমরা একবার অন্তত এই পদ্ধতিতে এই মশলাই বানিয়ে দেখো বন্ধুরা। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই জানিও রান্নাটা কেমন হলো। মাংস নরম তুলোর মতন হবে, অথচ গোটা গোটা থাকবে, নরম হাতে নাড়তে হবে।
ঢেকে ঢেকে সুন্দর করে বানিয়ে নিলাম অনুষ্ঠান বাড়ির স্বাদে চিকেন। কাঁচা লঙ্কাটা দিয়েছি, এর সেন্টটা দারুণ লাগবে শেষে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আমার সকল বন্ধুদের।